তোমরা কি প্যাসেঞ্জার? দিদি, আপনারা এখানে কি কারণে আজকে অবরোধ?
এখানে দেখো আমরা রাস্তা ব্লক করে দিছে, দুদিকে রাস্তা ব্লক করছে, রাস্তা নাই, যাও না আসা যাওয়া আসার রাস্তা নাই, এই লেগে আমরা ট্রেন অবরোধ করছে আজকে।
হুম, তা আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি আমরা রাস্তা আসা যাওয়া রাস্তা করে দাও, এটা সব পিলার উঠায় দাও, তারপরে আমরা ট্রেন যেতে দিব।
হুম, আচ্ছা, কতদিন আগে এরকম পিলার বয়ছে?
আজকে বইছে দুপুর বেলা, কেউ নাই, পাড়ারও ইনফরমেশন করে না, এমনি তারা আয়েসারা বয়া গেছে গা,
হুম, রেলের কারুরে বিষয়টা জানাইছেন নি?
না জানাইছে না, আমরা জানাইছি না কিছু।
আচ্ছা।
তো আমরা আয়া দেখছি এখানে পিলার সব মানে তারা লাগাই গেছে, তারপরে আমরা অবরোধ করতে বাধ্য হচ্ছি।
হুম, আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কই যান?
এই রাস্তা দিয়ে আমরা আসাম আগরতলা রুট যাই, আগরতলা যাই, জিরানিয়া যাই, মাধববাড়ি যাই, যে কোনো জায়গায় যাই আমরা। আর এই রাস্তা আরেকটা রাস্তা আছে প্যাক, এদিকেও আমরা রাস্তা পাই না, ভালো রাস্তা পাই না।
আচ্ছা আচ্ছা, আপনি
বাচ্চার স্কুল পড়তে, হসপিটালে যাইতে, বাজারে যাইতে এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি। তো অটো যাইতে পারে না, শুধু হাইটা হাইতে যাওয়ার লেগে রাস্তা দিলে তো আমরা এটা তো মানতে পারতো না।
হুম,
তো এটা পিলারটা উঠায় দাও, তারপরে আমরা ট্রেন যেতে দেবো।
রেল ডিপার্টমেন্ট থেকে মানে এখন আপনার সাথে মানে কেউ আইছে না এখনো?
না না না, আইসে না, কেউ আইসে না।
কি মানে কি বিষয় নিয়ে ট্রেন আজকে দাঁড় করাইছেন?
আমরা প্রবলেম হয়েছে, আমরা এই রাস্তাতে আছে না, এই পাড়া আমরা এই পাড়া সব রাস্তা এটা পিডব্লিউ রাস্তা, এটা মানে পর্যন্ত এই রাস্তাটা যায়, এটা পিডব্লিউ রাস্তা আসলো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হুম,
ওখানে আমরা এনে ওভারব্রিজ বানানোর কথা আসলো, এটা ওভারব্রিজ বানাইছি না।
আচ্ছা আচ্ছা,
এটার পরে ওখানে এটা তো বানাইছি না, এটার পরে এদিকে তো কথা আছে রাস্তা বন্ধ করে দিছে, এনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, আচ্ছা, ডিপার্টমেন্টের জানাইছেন নি?
হ্যাঁ, ডিপার্টমেন্টের মধ্যে জানাইছে, তারা দিব কইছিল, এটা রাস্তা বানাবো কইছিল, এটা সব গাছ এটা সব কাটছিল, এ ওভারব্রিজ হয়েছে না, ওভারব্রিজ কথা আছিল, ওভারব্রিজ হয়েছে না।
ডিপার্টমেন্টের কারণে জানাইছেন নি? আচ্ছা, কি কইছে? আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি? আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এ এখানে নাম হয়েছে, এটা হয়েছে আপনার হয়েছে এটা বাদরাপাড়া আর রণকুমার এটা মিক্স আছে। আর এদিকে রামদুর্গা সদাপাড়া এটা এদিকে আছে। এটা পরে এদিকে আরো আরো লোক আছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি আমরা রাস্তাটা ঠিক করে দাও। এটার পরে আমরা মানে আমরা চলনে যাওনের রাস্তা ঠিক করে দাও। এটার পরে আমরা রেল ছাড়ব।
আপনি কি এই এলাকাবাসী?
আমরা এলাকাবাসী, এখানে সব এলাকাবাসী, এখানে কেউ নাই, বাইরের লোক কেউ নাই।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.